পানি এই শব্দটা শুনলেই চোখে ভেসে ওঠে শান্ত এক নদী বা নীল জলরাশি বিশিষ্ট সমুদ্রের ছবি। কিন্তু আপনি কি জানেন এই শান্ত পানির নিচেই লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী যেগুলো আপনাকে এক মুহূর্তেই টেনে নিয়ে যেতে পারে মৃত্যুর দ্বারে। আজ আমরা জানাবো পানির নিচে লুকিয়ে থাকা কিছু এমন ভয়ানক মাছ সম্পর্কে যেগুলোর সামনে পড়লে আপনার বাঁচার সম্ভাবনা একেবারেই নেই। বুল শার্ক। বুল শার্ক নামটা যতটা শক্তিশালী শোনায় ততটাই ভয়ঙ্কর এর প্রকৃতি। এই হাঙররা সাধারণত নদীতেও চলে আসে, যেমন মিসিসিপি বা গঙ্গা নদীতে। এর আক্রমণ এতটাই হঠাৎ এবং দ্রুত হয় যে আপনি বুঝতেই পারবেন না কখন এটি আপনাকে কামড়ে ধরেছে। সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে এটা মিষ্টি পানিতেও বাঁচতে পারে। পিরানহা দেখতে ছোট, কিন্তু এই মাছের দাঁত আপনার শরীরের মাংস কেটে ফেলতে পারে কয়েক সেকেন্ডেই। দক্ষিণ আমেরিকার আমাজন নদীতে এই পিরানহা মাছের বিশাল দল থাকে। যদি একবার রক্তের গন্ধ পায় তাহলে দল বেঁধে আক্রমণ করে আর বাঁচার কোনো রাস্তা থাকে না। অনেক সময় জেলেরা মাত্র 5 মিনিটের মধ্যেই একটি গরুর কঙ্কাল ফিরে পেয়েছে যেটা পিরানহার শিকার হয়েছিল। স্টোন ফিশ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ বলা হয় এই স্টোন ফিশকে। দেখতে পাথরের মতো হওয়ায় একে চেনা মুশকিল। আপনি যদি ভুল করে এর ওপর পা দেন তাহলে এর কাঁটায় থাকা বিষ শরীরে ছড়িয়ে পড়বে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যে প্রচন্ড যন্ত্রণা শুরু হবে, এমনকি মৃত্যুও হতে পারে। এই মাছকে বলা হয় মৃত্যুর পাথর। মারায়েল ইল। মারায়েল ইল দেখতে একেবারে সাপের মতো এবং এর আচরণও ভয়ঙ্কর। এরা সাধারণত গুহার ভিতর বা প্রবাল প্রাচীরের ফাঁকে লুকিয়ে থাকে এবং শিকার করে এলে বিদ্যুতের গতিতে সবল মারে। এর দাঁতের কাটে রক্তক্ষরণ এবং এমন পর্যায়ে পৌঁছায় যে দ্রুত চিকিৎসা না পেলে রক্তশূন্যতায় মৃত্যু পর্যন্ত হতে পারে। কান্ডিরু। এই মাছটির ভয়াবহতা অন্যরকম। আমাজন নদীতে পাওয়া যায় এই কান্ডিরু, যার আকার ছোট হলেও বিপদ বিশাল। এই মাছটি মানুষের শরীরের অগ্রভাগ দিয়ে ভেতরে প্রবেশ করে এবং ভেতরে আটকে যায়। অপারেশন ছাড়া একে বের করা অসম্ভব। এটি রক্ত পান করে এবং তীব্র যন্ত্রণা তৈরি করে। অনেক বিজ্ঞানী একে ভয়ঙ্কর পরজীবী বলেছেন। জয়ান্ট প্যাসিফিক অক্টোপাস। এটি সাধারণত মানুষের উপর আক্রমণ করে না, কিন্তু যখন করে তখন তা মারাত্মক হতে পারে। এদের হাত 8টি, প্রতিটির মধ্যে শখানেক সাকশন কাপ থাকে। একবার যদি কাউকে জড়িয়ে ফেলে তাহলে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। অনেক ডুবুরি তাদের টানা থেকে বাঁচতে পারেনি। গ্রেট হোয়াইট শার্ক পৃথিবীর সবচেয়ে কুখ্যাত শিকারী মাছ। 3000-এর বেশি দাঁত, এক কামড়েই অঙ্গ বিচ্ছিন্ন করতে পারে। যখন এটি শিকার করে তখন শুধু শরীর নয়, আতঙ্কেও মানুষ মারা যেতে পারে। এই মাছ নিয়ে অনেক সিনেমা হয়েছে, কিন্তু বাস্তবতা সিনেমার চেয়েও বেশি ভয়ানক। ফুগু ফিশ। জাপানে এই মাছটি খাওয়া হয়, কিন্তু এটি প্রস্তুত না করেই খেলে মুহূর্তেই মৃত্যু হতে পারে, কারণ এর দেহে রয়েছে টেট্রোডোটক্সিন নামে এক মারাত্মক বিষ, যা সায়ানাইড থেকেও 1200 গুণ বেশি শক্তিশালী। একটা মাত্র ভুল কাট আর আপনি হয়তো চিরতরে হারিয়ে যাবেন।
শেষ কথা, পৃথিবীর 70% জুড়ে পানি, আর সেই জলের নিচে আছে এমন কিছু ভয়ঙ্কর জীব যাদের সম্পর্কে আমরা আজও পুরোপুরি জানি না। আপনি যখনই কোনো নদী বা সাগরে নামবেন, মনে রাখবেন এই পানির নিচে এমন কিছু প্রাণী লুকিয়ে আছে যারা এক নিমিষেই আপনার জীবনের ছন্দ থামিয়ে দিতে পারে। আপনি কি সাহসী? তাহলে ভাবুন, পানির নিচে কে অপেক্ষা করছে আপনার জন্য?